আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো 6.5 ফিট বাই 7 ফিট একটি laser cutting fibre security main gate. গেটটি মুভিং সিস্টেমে করা। তো আজকে আপনাদেরকে দেখাবো এই গেটের কোথায় আমরা কি কি মাল ব্যবহার করেছি এবং কি কি মাল দিয়ে এই ধরনের গেটগুলো করা সম্ভব আর আপনারা কত টাকার মাধ্যমে এই ধরনের গেটগুলো তৈরি করতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো শুরুতেই আমি যদি আপনাদেরকে বলি, এই গেটটি সম্পূর্ণ গেটটি হচ্ছে আপনার 1.5 mm মাল দিয়ে তৈরি করা এবং এই গেটের ভিতরে যে লেজার কাটিংগুলো দেখতে পাচ্ছেন, গ্লাস দিয়ে লেজার কাটিংগুলো আমরা ফিটিং করেছি। ফার্স্টে গ্লাস, পর পিছনে লেজার কাটিং। মাশাআল্লাহ, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। আর ফাইবার আমরা ব্যবহার করেছি কালো ফাইবার। ফাইবারটা আসলে ইন্ডিয়ান হয়, পাকিস্তানি হয়, বাংলাদেশি হয়। তো আমরা এখন বর্তমানে পাকিস্তানিটাই ব্যবহার করতেছি, কারণ পাকিস্তানি ফাইবারের কালারের গ্লেজ শাইনিং অনেক সুন্দর, কারণ এর দুই সাইডেই পলি করা থাকে, স্টিকার করা থাকে, যার কারণে শাইনিংটা অনেক ভালো হয়। তো এখানে ফাইবার ব্যবহার করা হয়েছে এবং ভিতরে প্রত্যেকটা জায়গায় এক এক বক্স ব্যবহার করা হয়েছে। চতুর্দিকে আমরা দেড় দেড় বক্স ব্যবহার করেছি। সব মেন কথা হচ্ছে এই গেটটি হচ্ছে একটি মুভিং গেট। আপনারা চাকা দেখতে পাচ্ছেন, লোহার চাকা। চাকাটা একটু জং পড়ে গেছে, লোহার চাকা তো জং পড়বেই। তো উনি নিজে চাকা এনে দিছে আমাদেরকে, আমাদের চাকা নেয় নাই। আমরা এসএসএ যে চাকাটা ব্যবহার করি সেই চাকাটা উনি নেয় নাই প্রাইজের কারণে। উনি চাকা ওনার কাছে আগের এই চাকা ছিল, তো উনি এই চাকাটাই ব্যবহার করছেন। তো এই ধরনের গেটগুলো আপনারা নিতে পারবেন 1400, 1500, 1800, 2000 বিভিন্ন দামের মধ্যে। আপনি যেই মাল নেবেন সেই মালের উপরে নির্ভর করে আপনার একটি প্রাইস পড়বে। এই ধরনের বাউন্ডারি গেট, মেইন গেট, যাবতীয় এসএস এর মালামাল, সিঁড়ির রেলিং, জানালার গ্রিল, বারান্দার গ্রিল, যত ধরনের এসএস এমএস এর যে গেটগুলো আছে আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা এই ধরনের মালামাল আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন। প্রবাস থেকে, বাংলাদেশ থেকে সরাসরি আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। যে কেউ আমাদের কারখানায় এসে আমাদেরকে অর্ডার করতে পারবেন, সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারি ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।